সেই সিরিজের প্রথম অংশ সমাপন করেছেন এবং ডক্টর ইফতেখারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সংগঠনের পক্ষ থেকে। সেই সাথে আমরা বলছি যে আমরা যেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথাটা আমরা বারবার বলেছি, এই বন্দোবস্তের মধ্যে সকল ধরনের ধর্ম মত যেমন আমরা বলছি, এই মতের মধ্যে অবশ্যই আছে যে রাজনৈতিকভাবে নতুন মত তৈরি করা এবং নতুন মতের আগমনকে নিশ্চিত করা, এবং সেই ফ্লোটা আসলে যে কোনো সংগঠনের প্রয়োজন। আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক সংগঠনে, রাজনৈতিক দলে ইন্টেলেকচুয়াল এবং বৌদ্ধিক যে চর্চা, এটাকে এক ধরনের কন্ডেম করা হয় এবং যারা বৌদ্ধিক চর্চা করেন তাদেরকে আসলে পলিটিক্সে এবং রাজনীতিতে সরাসরি আসার ব্যাপারে নিরুৎসাহিত করা হয়। তো আমরা আমাদের এই চর্চাটাকে নতুন করে দেখতে চাই এবং আমাদের চর্চাটাকে আমাদের যে বৌদ্ধিক লোকেরা যারা আছেন, যারা আসলে বুদ্ধির চর্চা করেন এবং চিন্তার চর্চা করেন, তারাও যাতে আসলে রাজনীতিতে আসতে পারেন এবং তারাও যাতে রাজনীতির ব্যাপারে এই একদম পার্টি পলিটিক্স এবং সংগঠনের যে পলিটিক্স সেইখানে আসলে নিজেদেরকে কমফোর্ট ফিল করেন, সেই জায়গাগুলো আমরা নিশ্চিত করার চেষ্টা করছি। এবং আমাদের যেমন মাঠের রাজনীতি থাকবে, আমাদের যেমন স্লোগান এবং আমাদের জমায়েত, আমাদের সমাবেশ যেমন থাকবে, সেই সাথে আমাদের এই চিন্তার চর্চাগুলো জারি রাখতে হবে এবং আমাদের বৌদ্ধিক চর্চাগুলো জারি রাখতে হবে, যাতে করে নতুন রাজনৈতিক বন্দোবস্তে আমরা আসলেই দেখাতে পারি যে আমরা নতুন কিছু করেছি। সবাইকে ধন্যবাদ আজকে আসার জন্য। আপনারা পরের যে প্রোগ্রামগুলো, বক্তৃতামালাগুলো, সেখানেও জয়েন করবেন। আসসালামু আলাইকুম।